রাধে রাধে হরে কৃষ্ণ চলো আমরা আজকে জেনে নি আগামী শয়ন একাদশীর ব্রতের মাহাত্ম মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি এর মহিমাই বা কি তা আমাকে কৃপা করে বলুন শ্রীকৃষ্ণ বললেন ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি শ্রী ব্রহ্মা বললেন হে নারদ এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই সকল পাপ দূর করার জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপ দূরকারী এবং সকল অভিষ্ট প্রদাতা একাদশী ব্রত পালন না করে তাকে নিরয়গামী হতে হয় আষাঢ়ের শুক্লপক্ষের একাদশী শয়নী নামে বিখ্যাত শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয় এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে আমি এখন তা বলছি বহু বছর পূর্বে সূর্যবংশে মানধাতা নামে একজন রাজর্ষি ছিলেন তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা প্রজাদেরকে তিনি নিজের সন্তানের মতো প্রতিপালন করতেন সেই রাজ্যে কোনো রকম দুঃখ রোগ ব্যাধি প্রবৃতি খাদ্য অভাব অথবা অন্য কোনো অন্যায় আচরণ ছিল না এইভাবে বহুদিন অতিবাহিত হলো কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত তিন বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি এর ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দান মন্ত্রের সোয়াহা সুয়াধা ইত্যাদি শব্দ বন্ধ হয়ে গেল এমনকি বেদ পাঠও ক্রমশ বন্ধ হলো তখন প্রজারা রাজার কাছে সে বলতে লাগলেন মহারাজ দয়া করে আমাদের কথা শুনুন শাস্ত্রে জলকে নার বলা হয় আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস তাই ভগবানের এক নাম নারায়ণ ম্যাগরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন এখন সে অন্নের অভাবে প্রজারা হচ্ছে অতএব হে মহারাজ আপনি এমন কোন উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয় রাজা মানธাদা বললেন তুমি ঠিকই বলেছো অন্য থেকে প্রজার উদ্ভব অন্য থেকেই প্রজার পালন তাই অন্নের অভাবে প্রজারা হয় আবার রাজার দুঃশেও রাজ্য নষ্ট হয় আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোন দোষ খুঁজে পাচ্ছি না তবু প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্য করলেন সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন এইভাবে একদিন তিনি ব্রহ্মার পুত্র তিনিস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন তাকে দর্শন মাত্রই রাজা মহানন্দে ঋষির চরণ বন্দনা করলেন মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন রাজা তখন তার বনে আগমনের কারণ সব বিস্তারে ঋষির কাছে জানালেন ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন হে রাজন এটি সত্য যুগ এই যুগে সকল লোক বেদপরায়ণ এবং ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে তার এই অকার্যের জন্যই রাজ্যের এই অবস্থা তাই তাকে করলে সকল দোষ দূর হবে রাজা বললেন হে মণিবর তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে করব আমার পক্ষে সহজ সাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন তোর উত্তরে সঙ্গীরা বলেন আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের সয়ন নামে প্রসিদ্ধ একাদশী ব্রত পালন করুন এই ব্রতের প্রভাবে নিশ্চয়ই রাজ্যে বৃষ্টি হবে এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী ও সর্ব উপদ্রব দূরকারিণী হে রাজন প্রজা ও পরিবার বর্গ সহ আপনি এই ব্রত পালন করুন মনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন ব্রতের প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হল কিছু কালের মধ্যে অন্যের অভাব দূর হল ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হল এই কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলের অবশ্যই কর্তব্য ভবিষ্যতের প্রাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মা সংবাদরূপে একাদশীর এই মাহাত্ম বর্ণিত হয়েছে